আপনারা বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে দেখে থাকেন যে ভেজাল খাদ্য অনেকটা আমাদের জীবনকে গ্রাস করে ফেলছে। ঠিক সেই জায়গা থেকে আমরা দেখছি এটি বাংলাদেশ পুলিশের ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি উদ্যোগ। সেটি আমরা দেখছি যে এখানে যে সেমাইগুলো দেওয়া হচ্ছে বা এখানে যে অন্যান্য যে পণ্যগুলো রয়েছে, বিশেষ করে বেকারিজাত পণ্য, বাংলাদেশ পুলিশের যে ডিএমপি শাখা রয়েছে, এই শাখার একটি বেকারির নাম মেট্রো বেকার্স। আমরা দেখছি যে ঢাকা শহরে বিভিন্ন স্থানে কিন্তু এই ভ্রাম্যমাণ এই মেট্রো বেকার্সের স্টল আমরা বিভিন্ন সময় দেখতে পারি। এখানে কিন্তু এই যে দেখছি যারা উপকারভোগী রয়েছেন অনেকে আসেন এখানে, এই যে মেট্রো বেকার্সের বিভিন্ন পণ্য তারা কিনেন এবং কিনে আসলে এই মালগুলো তারা কেন কিনবেন তার একটা উদাহরণ হচ্ছে যে এগুলো প্রত্যেকটি মালামাল আমি দেখেছি যে যেগুলোর মধ্যে এই যে খুবই মানসম্মত। আপনি যদি চান যে আপনার পরিবার সন্তানকে কোনো রকম ভেজাল পণ্য ছাড়া কোনো রকম ভালো পণ্য আপনি খাওয়াবেন, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, এই যে ঢাকা শহরের বিভিন্ন এলাকায় আসলে, যেমন আমি খিলক্ষেতে দেখছি যে এখানেও কিন্তু মেট্রো মেট্রো বেকার্সের মালামালগুলো পাওয়া যাচ্ছে। এবং এই যে চানাচুর দেখা যাচ্ছে, চানাচুর, বিস্কুট, পাশাপাশি সেমাই সহকারে অন্যান্য পণ্য, পাউরুটিও কিন্তু এখানে আছে, এই যে পাউরুটি দেখা যাচ্ছে। আমরা ঢাকা শহরের প্রায় বিশটি স্থানে কিন্তু মেট্রো বেকার্সের এই যে পণ্য ভ্রাম্যমাণ বাসে বসে আমরা যতটুকু জানি প্রতিদিন সব বিকেল পাঁচটা থেকে রাত রাত নয়টা পর্যন্ত ঢাকা মেট্রোপলিটন পুলিশের এই ভ্রাম্যমাণ বাজারটি বসে। যাদের প্রয়োজন তারা ঢাকা শহরের বিভিন্ন স্থানে এরকম ভ্রাম্যমাণ যে বেকারিগুলো রয়েছে এখান থেকে আপনারা মালামাল নিতে পারেন। এর মাধ্যমে আপনাদের যে ভেজাল পণ্যের বাইরে যে পণ্যগুলো যেগুলো স্বাস্থ্যকর এবং যেগুলো জনগণের জন্য খুবই কি বলা চলে নিরাপদ, সেগুলো কিন্তু এখানে পাবেন। এবং অনেকে কিন্তু এখানে আসছেন, কিনছেন। এখানে কিন্তু বাড়তি কোনো যে মালামালগুলো রয়েছে এগুলো বাড়তি দাম নেই, কারণ এখানে যারা বিক্রি করেন তারা পুলিশের লোক এবং খুবই সুলভ মূল্যে কিন্তু বাংলাদেশ পুলিশের ডিএমপি শাখা এটি জনগণের জন্য সরবরাহ করছে। তো সবাই যারা ঢাকা শহরের বাসিন্দা তাদের জন্য কিন্তু এটা বাড়তি সুযোগ। আপনার বাড়ির পাশে, বাসার পাশে যখন আপনারা এগুলো দেখবেন অবশ্যই এগুলো কিনবেন, খাবেন। আশা করি স্বাস্থ্যসম্মত। এবং আমিও খেয়ে দেখেছি, গতকাল আমি এখান থেকে চানাচুর নিয়েছি, চানাচুরও খেয়ে দেখেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আঙ্কেল, এই যে মেট্রো বেকার্সের যে মালামালগুলো নিচ্ছেন, আরও কি নিয়েছেন আপনি? আচ্ছা, কেমন এই পণ্যগুলো একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো।
বাজারে আমরা দেখেছি ভেজাল পণ্য, তার বাইরে আসলে এই যে পুলিশের এই উদ্যোগ, এখানে এই উদ্যোগগুলোকে আপনারা কিভাবে দেখছেন? মালামালগুলো কেমন এগুলো নিয়ে?
আসলে অন্য অন্য ইয়ের থেকে আমি আপনার এই আনন্দ বেকারি, স্টার, তারপরে আপনার ওই যে আজুয়া, এগুলোর থেকেও আমি নেই। এটা তো নিচ্ছি, আমার মোটামুটি ভালো লাগছে, খারাপ না জিনিসটা, এর জন্য আমি নিয়ে যাচ্ছি। আরো দুই তিন দুই তিনবার আমি নিচ্ছি। নেওয়ার পর আজকেও দেখলাম যে আসলে ওনাদের আপনাদের পণ্যটা মোটামুটি ভালো, সেই জন্যই আমি ক্রয় করি।
কথা যেটা সেটা পুলিশের কাজ এটা না।